স্কুল সার্ভিস কমিশন যদি তালিকা না দিয়ে থাকে, তাহলে স্কুল সার্ভিস কমিশনের বিরুদ্ধে কি ব্যবস্থা করতে হয় সুপ্রিম কোর্ট আমার থেকে তোমার থেকে ভালো জানে, তারা সেই ব্যবস্থা করবে। আগে ওই তালিকাটা কেন বাতিল করবে? সেই জায়গায় গিয়ে কে ছাত্রছাত্রীদের পড়াবে তার দায়িত্ব তারা নেয়নি, ব্যবস্থা তারা বলেনি, কোনো ব্যবস্থা না করে এটা সিদ্ধান্ত নেওয়া, এটাও আর একটা ভুল। কিন্তু বাম আমলে যেটা হয়েছে সেরে সামলে করেছে, যে জন্য প্রমাণ করতে পারছে না, আর এরা হাড়ি উপুর করে খাচ্ছে, যে জন্য হাত বাড়ালেই দুর্নীতি প্রমাণ পাওয়া যাচ্ছে। কংগ্রেস আমলে হয়েছে, লোক কংগ্রেস পাল্টে বামেদের এনেছে, বামের আমলে হয়েছে, বামেদের পাল্টে তৃণমূলকে এনেছে। দুর্নীতি করার জন্য তৃণমূলকে লোক আনেনি, দুর্নীতির বিরুদ্ধে দাঁড়াবার জন্য লোকে তৃণমূলকে ভোট দিয়েছে, সমর্থন দিয়েছে।
রাজ্যে ছাব্বিশ হাজার চাকরি বাতিল, আর তারপর আজকে দেখছি শিক্ষকদের ওপর পুলিশের লাঠিচার্জ। আমরা এই নিয়ে আজকে আমরা কথা বলবো। আমাদের সঙ্গে রয়েছেন প্রবীণ রাজনৈতিকবিদ সমীর পুততুণ্ড। সমীরদা, এই প্রথম মনে হয় রাজ্যে ছাব্বিশ হাজার এত বড় অঙ্কের চাকরি বাতিল হলো, এবং এই ঘটনার পর নেতাজি ইন্ডোর থেকে মুখ্যমন্ত্রী বললেন কারুর চাকরি যেতে দেবো না, ভলেন্টিয়ারিং সার্ভিস করুন। কিন্তু আজ দেখলাম শিক্ষকরা ডিআই কসবার ডিআই অফিসে গেলেন, সেখানে বিক্ষোভ অবস্থান করছিলেন এবং তারপরে পুলিশের লাঠিচার্জ, শিক্ষকদের ওপর শুধু লাঠিচার্জ নয় লাথি পর্যন্ত মারা হয়েছে, এইরকম ছবিও দেখা গেল। মানে বাংলায় একদিকে আমরা দেখতে পাচ্ছি ছাব্বিশ হাজার এত বড় অঙ্কের একটা চাকরি বাতিল হচ্ছে, তারপরে শিক্ষক যারা শিক্ষা ব্যবস্থাকে মানে চালা চালনা করেন, শিক্ষা রাজ্যের বুকে শিক্ষার এই অবস্থায় নেমে যাচ্ছে।
এই যে সুপ্রিম কোর্টের রায়, পুরো তালিকা বাতিল, এটা শিক্ষার ক্ষেত্রে বিশেষ জটিলতা তৈরি করেছে। এবং আমার এখনও ধারণা, সেদিন নেতাজি ইন্ডোরে মুখ্যমন্ত্রী যেভাবে বলেছেন তার সব তো সবটা গ্রহণযোগ্য কি যোগ্য নয় তার মধ্যে আমি যাচ্ছি না। যারা উপস্থিত ছিলেন তারা যে মনোভাব দেখিয়েছেন তাতে সরকার যে কোনো প্রতিকূলতার মধ্যেই পড়ুক, সুপ্রিম কোর্টের যাই রায় হোক, যারা চাকরিজীবী চাকরি করছেন, কাজ করছেন, তাদের স্বার্থ সরকার দেখবে, এটা আমার ধারণা। এখন আজকে কসবায় কারা কেন কী দাবি নিয়ে কী কথা নিয়ে সরকারের অফিসে গেছিল আমি জানি না, কিন্তু যে দাবি নিয়েই যাক, গণতান্ত্রিক ব্যবস্থায় নিজের কথা প্রকাশ করার দাবি জানাবার অধিকার সবার আছে। তার উপরে পুলিশে লাঠিচালনা কিংবা লাথি মেরেছে বলছো, এগুলো আমি জানি না, খোঁজ নেব।
এগুলো করা উচিত হয়েছে কিনা, করার দরকার ছিল কিনা, এটা নিশ্চয়ই সরকার তদন্ত করে দেখবে। আমি বলবো যে এরকম কোনো ঘটনা যাতে না ঘটে সেটা সরকারের থেকে বিশেষ সতর্কতার সঙ্গে দেখতে হবে। এবং এরকম একটা পরিস্থিতিতে যখন হাজার হাজার পরিবার তারা এফেক্টেড হচ্ছে, তখন সেখান থেকে কি করে বেরোনো যায় সেটাই দেখতে হবে। এবং আমাদের আইনের ব্যবস্থায় সুপ্রিম কোর্ট একটা রায় দিয়েছে, সেটাই চূড়ান্ত হবে, সেটাই শেষ কথা হবে, সংবিধান অনুযায়ী তাই হওয়ার কথা, আইনি ব্যবস্থা, আইনের ব্যবস্থা অনুযায়ী। কিন্তু বাস্তবে যেভাবে যা চলে, আমাদের সংবিধান সবাই মেনে চলে না, এবং এমনকি আইনের দরজাতেও সবসময় সঠিক বিচার পাওয়া যায় এটা আমি বিশ্বাস করি না। বিশেষ করে এই সেদিন এই চাকরি লিস্ট বাতিল, আমি মনে করি এরকম সিদ্ধান্ত, এরকম রায় দেওয়া উচিত হয়নি। অন্তত অন্তত এটা অ্যাভয়েড করা দরকার ছিল।
কেন কেন সেটা?
চাকরি যাদের তালিকায় আছে নাম, তার মধ্যে যোগ্য, অযোগ্য, উপযুক্ত, উপযুক্ত নয়, নীতিসম্মতভাবে চাকরিতে সুযোগ পাওয়া উচিত, উচিত নয়, এটা বাছাই করা দরকার ছিল, দেখা দরকার ছিল। এখন আমি শুনলাম ওরা বলেছেন, সুপ্রিম কোর্ট বলেছেন যে সরকার তালিকা দেয়নি। এই কথাটা
স্কুল সার্ভিস কমিশন তালিকা দেয়নি।
এই কথাটা আমি মানি না। এই জন্য তাহলে সুপ্রিম কোর্ট কী করতে বসে আছে ওখানে? স্কুল সার্ভিস কমিশন যদি তালিকা না দিয়ে থাকে, তাহলে স্কুল সার্ভিস কমিশনের বিরুদ্ধে কি ব্যবস্থা করতে হয় সুপ্রিম কোর্ট আমার থেকে তোমার থেকে ভালো জানে, তারা সেই ব্যবস্থা করবে। আগে ওই তালিকাটা কেন বাতিল করবে? এই এই একটা সমস্যা আমরা যেমন দেখলাম, এর আগে দেখেছি, এই যে রাম মন্দির তৈরির রায়ের সময় আমরা দেখলাম রঞ্জন গগৈ রায় দিলেন এবং তারপরে উনি মনোনীত সদস্য হয়ে গেলেন রাজ্যসভায়। ফলে বিচার ব্যবস্থা সম্পর্কেই লোকের মধ্যে বিশ্বাসের ঘাটতি হয়ে যাচ্ছে, অবিশ্বাস জন্মাচ্ছে। এবং ওখানে আমরা বলেছিলাম যে সুপ্রিম কোর্টের যে অবজারভেশন সুপ্রিম কোর্ট প্রকাশ্যে জানিয়েছে, সেই অবজারভেশনের সঙ্গে রায় মেলেনি, এবং যে অবজারভেশন, যে ডিসিশন জানিয়েছিল সেগুলো সব এখনও কার্যকরী হয়নি মন্দির বানানো ছাড়া। কাজেই সেদিক থেকে এখনকার সময় এসে রাজ্যের পরিস্থিতিতে চাকরি সংকট, দুর্নীতি জড়িয়ে আছে এর সঙ্গে। যতটা দুর্নীতির কথা উঠছে ততটা হচ্ছে কি, কী কম হচ্ছে বেশি হচ্ছে ওর মধ্যে আমি যাচ্ছি না। এখন এটা প্রতিষ্ঠিত যে দুর্নীতি হয়েছে, এবার দুর্নীতির মুক্ত চাকরি তালিকা তৈরি করে চাকরি, কারণ এটা তো শিক্ষায়তনে শিক্ষক না থাকলে ছেলেপেলেরা মার খাবে, পড়াশুনো মার খাবে। সুপ্রিম কোর্ট যখন এই ডিসিশান দেবে তখন তাকে এই ব্যবস্থা করে দিতে হবে যে আমি যে টিচারদের বাদ দিলাম তাদের জায়গায় কে গিয়ে ছাত্রছাত্রীদের পড়াবে, এটাও সুপ্রিম কোর্টের দায়িত্বের মধ্যে পড়ে। সেই ছাত্রছাত্রীদের যে টিচারকে আমি বললাম স্কুলের চাকরি তার খারিজ হয়ে গেল, সেই জায়গায় গিয়ে কে ছাত্রছাত্রীদের পড়াবে তার দায়িত্ব তারা নেয়নি, ব্যবস্থা তারা বলেনি, কোনো ব্যবস্থা না করে এটা সিদ্ধান্ত নেওয়া, এটাও আর একটা ভুল এবং এতে ক্ষতিগ্রস্ত হচ্ছে আগামী প্রজন্ম পড়াশুনোর প্রশ্নে। ফলে এসবটা মিলিয়ে একটা চূড়ান্ত অব্যবস্থা চলছে।
সমীর সমীরদা, এখানেই প্রশ্ন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বললেন ভলেন্টিয়ারিং সার্ভিস করতে, এবং বহু শিক্ষক তাদের সঙ্গে কথা বলে বোঝা গেল যে তারা বলছেন যদি আমরা ভলেন্টিয়ারিং সার্ভিস করি আমাদের সুপ্রিম কোর্টের তরফ থেকে সেখানে বাতিল হয়েছে, যদি আমাদের স্কুল থেকে পুলিশ এসে গ্রেপ্তার করে তার দায় কে নেবে?
এটা সরকার যখন বলবে এ কথা, তখন সরকারকে সেরকম দায়িত্ব নিতে হবে যাতে পুলিশ গ্রেপ্তার করবে সেরকম পরিস্থিতি না হয়। এটা বলছে যারা শিক্ষকতা করবে তারা, কিন্তু সরকার যদি সুপ্রিম কোর্টের রায়ের পরে কোনো উদ্যোগ নেয়, চাকরির নিয়োগপত্র দেয়, তারপরে নিয়োগপত্র নেব কি না, নিলে যাব কি না, এগুলো পরপর আমার হাতে, কিন্তু নিয়োগপত্র যে দিচ্ছে সেটাও বেআইনি হলে তো সেটা সুপ্রিম কোর্টের বিরুদ্ধে চলে যাবে। তাহলে প্রথম ধাক্কাটা সরকারের ওপর লাগবে, কাজে প্রথম ধাক্কা তো এক্ষেত্রে টিচারদের ওপর পড়ছে না। ফলে ওটা সরকার যদি দায়িত্ব নিতে পারে তাহলে সরকারই বুঝবে, ফেস করবে। ওটা আমার মনে হয় না যে তার ধাক্কাটা গিয়ে টিচারদের ওপরে লাগবে।
সমীরদা, রাজ্যের বুকে যেভাবে দুর্নীতির বারবার অভিযোগ উঠছে, ছাব্বিশ হাজার চাকরি পর্যন্ত বাতিল হচ্ছে, এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্পষ্ট বলছেন বাম আমলে আরও বেশি দুর্নীতি হয়েছে, কিন্তু তিনি বারবার বললেও প্রমাণ তো আর পাওয়া যাচ্ছে না। বাম আমলে কি এইরকম দুর্নীতি হয়েছিল?
বাম আমলে তো দুর্নীতি হয়েছে আমি তো আগে বলেছি, কিন্তু বাম আমলে যেটা হয়েছে সেরে সামলে করেছে, যে জন্য প্রমাণ করতে পারছে না, আর এরা হাড়ি উপুর করে খাচ্ছে, যে জন্য হাত বাড়ালেই দুর্নীতি প্রমাণ পাওয়া যাচ্ছে, দুর্নীতি কথাটা উঠে আসছে। কাজেই এটা এরকমভাবে দেখে লাভ নেই যে বাম আমলে হয়েছিল না কংগ্রেস আমলে হয়েছিল না এই আমলে হচ্ছে। কংগ্রেস আমলে হয়েছে, লোক কংগ্রেস পাল্টে বামেদের এনেছে, বামের আমলে হয়েছে, বামেদের পাল্টে তৃণমূলকে এনেছে। দুর্নীতি করার জন্য তৃণমূলকে লোক আনেনি, দুর্নীতির বিরুদ্ধে দাঁড়াবার জন্য লোকে তৃণমূলকে ভোট দিয়েছে, সমর্থন দিয়েছে। কাজেই ওটা কোনো কথা না যে বামপন্থী আমল, বামফ্রন্টের আমলে হয়েছে, এটা আমরা আর কী অপরাধ করলাম, অপরাধ তো ওরাও করেছে, এটা কোনো কাজের কথা না। কথা হচ্ছে ওগুলো অনৈতিক এবং ওগুলো অন্যায়, ওগুলো করা উচিত হয়।
বিভিন্ন বিষয়ে ভিডিও পেতে Channel hindustan এর ইউটিউব চ্যানেল subscribe করুন W W W dot YouTube dot com slash channel Hindustan.